কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যখন সংঘর্ষ চলে, ঠিক তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে দেখা যায় নির্মাণাধীন ভবনের রড ধরে ঝুলে আছেন এক তরুণ। দূর থেকে ধারণ করা ওই ভিডিওতে দেখা যায় লুকিয়ে থাকা ওই তরুণকে দুইজন পুলিশ এসে পরপর অন্তত ছয় রাউন্ড গুলি করে। পরে পুলিশ চলে গেলেও সেই তরুণ সেখানে ঝুলেছিলেন। যে ভিডিও ছড়িয়ে পড়লে তোলপাড় হয় নেট দুনিয়ায়। সেদিন অনেকেই ধরে নিয়েছিলেন পুলিশের গুলিতে ছেলেটির মৃত্যু হয়েছে, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, সেই দিন পুলিশের ছয় রাউন্ড গুলি খেয়েও প্রাণে বেঁচে ফেরেন সেই তরুণ। সেই তরুণের নাম আমির হোসেন। গত উনিশ জুলাই কাজ থেকে ফেরার পথে সংঘর্ষের মুখে পড়েন আমির। আত্মরক্ষার্থে রামপুরা থানার পাশের ওই নির্মাণাধীন ভবনে আশ্রয় নেন। এক পর্যায়ে ভবনের একটি রডের সঙ্গে ঝুলে থাকেন। সেই ভবনে গিয়ে ঝুলন্ত অবস্থায় আমিরকে লক্ষ্য করে গুলি করেন অন্তত দুইজন পুলিশ সদস্য। আমিরের দুই পায়ে মোট ছয়টি গুলি করেছে পুলিশ। গুলিগুলো এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখন তাকে বিছানায় পড়ে থাকতে হচ্ছে। ঘটনার বিষয়ে আমির বলেন, আমি আন্দোলনে যাইনি, আফতাবনগরের একটি কফি শপে কাজ করি। কাজ শেষে বাসায় ফেরার পথে মেরাদিয়া আসার পরেই সংঘর্ষের মধ্যে পড়ে যায়। তখন ওই ভবনের চারতলায় গিয়ে লুকাই। পুলিশ আমাকে দেখে ফেলায় রড ধরে ঝুলে থেকে পুলিশের চোখ এড়ানোর চেষ্টা করি। ওই অবস্থায় পুলিশ আমাকে নিচে লাফ দিতে বলে। লাফ না দেওয়ায় দুই পুলিশ আমাকে গুলি করতে থাকে। চারতলার ছাদ থেকে যে গুলিগুলো করেছে সেগুলো আমার শরীরে লাগেনি। পরে তিনতলা থেকে একজন পুলিশ এসে গুলি করতে থাকে। তার ছোড়া ছয় রাউন্ড গুলি আমার শরীরে লাগে, কিন্তু তারপরেও কিছু সময় ঝুলেছিলাম। পরে পুলিশ চলে গেলে লাফ দিয়ে তিনতলায় গিয়ে পড়ি। সেখানেই কয়েক ঘন্টা পড়েছিলাম। এরপর ফেমাস হাসপাতালে দুইজন ডাক্তার সহ কয়েকজন লোক আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।